শামীম হোসেন পাটোয়ারি 4 বলে 1, নুরুল হাসান সোহান 10 বলে 5। কি সুন্দর ফিনিশিং রোলটা তারা একবারে ফিনিশ করে দিল, ঠিক আছে? ফিনিশিং রোলে তারা ব্যাট করতেছে, তাদের পজিশনটা কিন্তু দল যখন বিপদে পড়বে সেখান থেকে দলকে একটা ভালো পজিশনে নিয়ে যাবে বা দলকে একটা জয়ের লক্ষ্যে নিয়ে যাবে, দলকে জেতাবে, তাদের রোলটাই তো ফিনিশিংয়ের রোল নাকি? এখন তারা এসে যদি 4 বলে 1 করে বা 10 বলে 5 রান করে, ম্যাচের পর ম্যাচ ফ্লপ করে, ম্যাচের পর ম্যাচ খারাপ করে, আপনি বারবার হ্যাঁ সেই প্লেয়ারগুলোকে আপনি সুযোগ দিতেছেন এবং তারা বারবার প্রমাণ করতেছে যে আমরা ব্যর্থ, আমাদের দিয়ে আর হবে না, আমাদের আর খেলায়ও না, তারপর আপনারা খেলাইতেছেন। প্লেয়ারের এতই অভাব পড়ছে, আপনারা এর থেকে কাজ করেন। আমি একটা সুপরামর্শ দিই আপনাদেরকে, আপনারা সাব্বির রহমান, নাসির হোসেন, হ্যাঁ তারপর সৌম্য সরকার, এদেরকে দলে অন্তর্ভুক্ত করেন, ঠিক আছে? এরা অ্যাটলিস্ট এরকম 4 বলে 1 করবে না, 10 বলে 5 করবে না, এরা অ্যাটলিস্ট 5 বল খেললে 10 রান করবে, 1 বল খেলে 4 রান করবে, হ্যাঁ এটুকু গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারি। এই ধরনের ব্যাটসম্যানদের দিয়ে যদি আপনি আপনার ন্যাশনাল টিম পরিচালনা করেন, অদূর ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেট টিমের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না যে খুঁজে পাওয়া যাবে। 165 রানের আটকে গেছে ওয়েস্ট ইন্ডিজ, 166 রানের লিড আমাদের, সেখানে আমাদের ব্যাটসম্যানরা যেভাবে আউট হয়েছে সেটা আসলে মানে ধারণার বাইরে। বলাররা এসে রান করতেছে, তাসকিন রান করতেছে, মুস্তাফিজ রান করতেছে, এরপর নাসুম রান করতেছে, তানজিম সাকিব রান করতেছে। তা ব্যাটসম্যানরা কি করতেছে ভাই? ব্যাটসম্যানগুলো কি করতে রাখছেন দলে বলেন তো? আপনি প্রতিদিনকে সাইফ হাসান, লিটন দাস, এদের তানজিম তামিম, এদের উপরে আপনি প্রতিদিন ভরসা করবেন? আসলে কিন্তু না। আপনাকে মিডল অর্ডার, লোয়ার অর্ডার, ফিনিশিংয়ে যারা ব্যাটিং করতে নামতেছে তাদের উপর ভরসা করতে হবে, হ্যাঁ, কারণ ওপেনার ব্যাটসম্যানরা কিন্তু প্রতিদিন আপনাকে সাপোর্ট দিবে না। সেক্ষেত্রে আমাদের ওপেনাররা যেদিন ব্যর্থ হয়, আমাদের মিডল অর্ডার, লোয়ার অর্ডার, হ্যাঁ এই ব্যাটসম্যানগুলো কখনোই তো ভালো করে না। বিশেষ করে এই যে শামীম এবং সোহান, এক একজন 40-44টা করে টি-20 ম্যাচ অলরেডি খেলে ফেলছে। তাদের নামের পাশে শামীমের মনে একটা 50 আছে, সেটা আবার আয়ারল্যান্ডের সাথে, আর সোহানের নামের পাশে এখনও 40+ স্কোর নাই। হ্যাঁ, একটা প্লেয়ার যখন 45টা, 40টা, 50টা টি-20 ম্যাচ খেলে, অ্যাটলিস্ট তার নামের পাশে যারা ফিনিশিংয়ে ব্যাট করে বা অর্ডারে এবং মিডল অর্ডারে যারা ব্যাটিং করে, তাদের নামের পাশে অ্যাটলিস্ট 2টা 4টা হাফ সেঞ্চুরি থাকে, ম্যাচ জেতানো ইনিংস কয়েকটা থাকে। কিন্তু এই দুই বাঙ্গির ফুট চুদলিং পং, এই দুটার নামের পাশে না আছে ভালো কোনো স্কোর, না কোনোদিন দলরে ভালো করে জিতাতে পারছে, না নিজের ক্যারিয়ারের জন্য একটা 50+ বা দুইটা 50+ ইনিংস খেলছে, এরকম কোনো রেকর্ডই তাদের নাই।
সো আপনি কাদের দিয়ে সুযোগ দিচ্ছেন? যারা বারবার ফ্লপ করতেছে আপনারা তাদেরকে দিয়েই ম্যাচের পর ম্যাচ খেলাই দিয়েছেন কেন ভাই? এর থেকে সব থেকে বেটার হয় সাব্বির রহমান, নাসির হোসেন, সৌম্য সরকার, এনামুল হক বিজয়, আপনারা এদেরকে দলের সুযোগ দিন। এরা অ্যাটলিস্ট এখন যারা খেলতেছে, হ্যাঁ, এই যে শামীম, জাকের, সোহান, এদের থেকে তারা বেটার কিছু দিবে, বেটার সার্ভিস দিবে। বিডি ক্রিক টাইম এবং ক্রিক ফ্রেঞ্জি, এই যে দুইটা স্পোর্টস চ্যানেল আছে, দুই স্পোর্টস চ্যানেলে লাস্ট 2 দিন ধরে কিছু বাংলাদেশ টিমের প্র্যাকটিসের কিছু ছোটো ছোটো কিছু কিছু শর্ট ভিডিও দেখলাম। সেগুলোর ভিতর দেখাচ্ছে যে সোহান বড় বড় ছক্কা খাইতেছে, শামীম হাঁকাইতেছে, জাকির হাঁকাইতেছে, কিন্তু ম্যাচের বেলায় এসে 4 বলে 1 বোল্ড হইতেছে, 10 বলে 5 বোল্ড হইতেছে, বলই চোখে দেখতেছে না। হ্যাঁ, এইগুলো হচ্ছে আমাদের বর্তমান টি-20 স্কোয়াডের ফিনিশিং এবং মিডিল অর্ডারের ব্যাটসম্যানদের অবস্থা। সো সব থেকে বেটার হয় আপনারা এদের দল থেকে বাদ দেন। হ্যাঁ, এদের দল থেকে বাদ দিয়ে সাব্বির, নাসির, সৌম্য, এনামুল হক বিজয়, আপনারা ওদেরকে ইমপ্রুভ করেন, ওদেরকে দলে সুযোগ দেন। ওরা যদি এই পরিমাণ সুযোগ পাইতো ন্যাশনাল টিমে, এক একজনের নামের পাশে 1500 2000 করে রান থাকতো। ওরা কিন্তু এত সুযোগ পায় নাই, ঠিক আছে? আপনারা এই সমস্ত প্লেয়ারগুলোকে দলের বাইরে রাখেন।